আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। গাইস আজকে আমরা চলে এসে পড়লাম রাসেল ভাইপারের Antidote নিয়ে। গাইস এর আগের ভিডিওটিতে তো দেখেছো রাসেল ভাইপার ফ্রি ফায়ারে ঢুকে গিয়েছে। রাসেল ভাইপারকে মারার জন্য গেরিনা ফ্রি ফায়ার আমাদের জন্য Antidote তৈরি করেছে। গাইস এই অ্যান্টিডোটটা কি যদি জানতে চাও তাহলে পুরো ভিডিও দেখতে হবে। তাহলে চলো গাইস আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ফ্রি ফায়ারবাসীদের জানানো যাচ্ছে যে গাইস আমাদের ফ্রি ফায়ারে যে রাসেল ভাইপার ঢুকেছে তার জন্য আমাদের গেরিনা ফ্রি ফায়ার Antidote বানিয়ে ফেলেছে এবং আমাদের ঘরে যদি রাসেল ভাইপার না ঢুকতে পারে তার জন্য গেরিনা আমাদের বলেছে বাড়ির চারপাশে ল্যান্ডমাইন বসাতে, তাহলে রাসেল ভাইপার ঢুকতে পারবে না। তাহলে রাসেল ভাইপার ঢুকতে গেলে ল্যান্ডমাইনে পাড়া দিয়ে মরবে এবং তারপরেও যদি ভুলবশত রাসেল ভাইপার ঘরে ঢুকে যায় তাহলে আমরা রাসেল ভাইপারের উপর কুক করে গ্রেনেড ছুঁড়ে মারবো। গ্রেনেড ছুঁড়ে মারলে রাসেল ভাইপার একশো পার্সেন্ট মরবে। তাহলে রাসেল ভাইপারের বংশধর ভয়ে ফ্রি ফায়ার ছেড়ে পাবজিতে চলে যাবে। তাহলে ফ্রি ফায়ার বাসীরা রাসেল ভাইপার থেকে মুক্ত হবেই হবে। গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।